দুইশো আর ও যেন বাসে উঠলে পাঁচশো। আমরা
আচ্ছা বাসে উঠিলে গা- গাছে উঠিলে এখানে পয়সা
বাসে উঠলে চেয়ারও বইলে চেয়ারও বইলে
বাড়ি বাড়ি থেকে মানুষ মনে করো তিন থেকে চারশো টাকা লইয়া
চেয়ারা বইলে ভাই দেখাও যায় না।
এখানে
দেখা যায় না।
আইসি ওটার
দেখা যায় না
তে গাছও
লাগি যে গাড়ি ভাড়া রাতাবাড়ি
রাতাবাড়ি রাতাবাড়ি আমরা রাতাবাড়ি
রাতাবাড়িতে
রাতাবাড়ি রাতাবাড়ি
রাতাবাড়ি সাপোর্টার
রাতাবাড়ি নাই
সাপোর্টার পুরা রাতাবাড়ি
পুরা রাতাবাড়ি
কিন্তু কিন্তু না না রাতাবাড়ি এখন তোমরা খেলা দেখ না
রাতাবাড়ি জিন্দাবাদ ভাই রাতাবাড়ির আমরা ডাইরেক্ট আমরা
না না এখন খেলা দেখতে না তোমরা।
খেলা দেখতে পারি
এখানে মানে যে জায়গা নাই।
ডাইরেক্ট রাতাবাড়ির টিম
রাতাবাড়ির অডিয়েন্সরা দেখতে পারছেন কিন্তু এখানে আহ, কিছু করার নেই।
কোনো কিছু করার নেই আপনারা চলে যাচ্ছেন
ওনারা অনেক অডিয়েন্স কিন্তু চলে যাচ্ছে ঘরে কিন্তু আহ, খেলা
ইয়া, বাস নিয়ে আসে
অনেক দুঃখের বিষয় আহ, এই বছর যেন ও, যেন মানুষের উত্তেজনা দেখিয়া হয়তো এমএলএ সাহেবে মনে হয় ও ফিল্টারে আরো কিছু বড়
ঠিক আছে কিন্তু ওনারা কিন্তু বাস নিয়ে আসছেন কিন্তু ওনারা ও,
আরো গ্যালারি স্যালারি দিলে
করবার গ্যালারি দিবার কিছু একটা জব করবা
আপনারা কিছু আবদার আছে নি যে না আমরা আহ, হাজি নিজামুদ্দিন
আমরা তো পুরা আবদার আমরা যখন খেলা দেখতে পারি না আমরা প্রায় আশি কিলোমিটার দূরে আইছি।
আচ্ছা।
জার্নি করি আর নয়টার সময় গাড়ি দুটিছিলাম আইয়া ও একটু আগে লাঞ্চ
এইটি কিলোমিটার জার্নি করে এসে কিন্তু এরা জায়গা পাননি তবে এখানে
আচ্ছা আচ্ছা।
আজি নিজামুদ্দিন যে এমএলএ
বাসে বসলে দুইশো টাকা গাছের উপরে
কিছু কইন
সাহেব আমি ওটাও কইতে চাই আর ওটাও কইতে চাই আর মানে মাঠগুলা খুব সুন্দর বাড়ি
দৃষ্টি আকর্ষণ করতে স্যার দৃষ্টি আকর্ষণ
আপনি একটু বলুন
সুন্দর মাঠ।
সুন্দর মাঠ মানে ওটা আর মানুষ হয়ে গেছেন প্রচুর
বিস্তারিতভাবে কিভাবে গাছে উঠলে কত
প্রচুর মানুষ হয়ে গেছে
প্রচুর মানুষ হয়ে গেছেন আর আগামীতে জাস্ট মানে ফিল্ডটা সুন্দর করবার লাগিয়া মানে
ফিল্ডটা
ফিল্টার সুন্দর করবার লাগে আপনার আবদার এটা
এবং আরো তোরা বড় কর্তা
হ্যাঁ
আপনার মেইন উদ্দেশ্য হলো এই যে যে আগামীতে গ্যালারি হইতো যাতে দর্শকে সুন্দর সুস্থভাবে খেলা দেখতে পারে।
রাতাবাড়ি
এই- এই হলো আপনারা আহ, আবদার।
আমরা রাতাবাড়ি থেকে আইয়া খেলা দেখতে পারি না।
দর্শক দেখতে পারছেন ওনারা কিন্তু চলে যাচ্ছেন ঘরে কিন্তু ওনারা একটাই আবদার Haji নিজামুদ্দিন চৌধুরীর কাছে যে এই ফিল্ডটা একটু বড় করার জন্য। ওনারা অনেক দর্শক কিন্তু আজকে দেখতে পারছেন দূর দূরান্ত থেকে আগত দর্শকরা চলে যাচ্ছেন কিন্তু আমরা এখানে দেখতে পারলাম ওনারা কিন্তু এখনো দাঁড়িয়ে আছে। অনেক অনেক অডিয়েন্স অনেক অডিয়েন্স অডিয়েন্স অডিয়েন্সের কোনো কমি নেই এখানে কিন্তু ব্লগারেরও কোনো কমি নেই আপনারা দেখতে পারছেন কিন্তু অডিয়েন্সরা কিন্তু চলে যাচ্ছেন কিন্তু ঘরে সব থেকে বড় দুঃখের ব্যাপার এটাই কিন্তু।
তবে
ধন্যবাদ ভাই ঠিক আছে ধন্যবাদ।
ধন্যবাদ। ঠিক আছে লোকাল মানুষে বড় জবর উচ্চ বাচ্চা মাতে বাদ ব্যবহার করে।
ঠিক।
ইটা পয়সা করায়
আমার এই ভাই কিতা কইন
হাজার টাকা টিকিট
দেখা যায় না ওই তো না। আচ্ছা আচ্ছা আমার আউ একজন ভাই।
আপনারা এখন যাইতে গিয়া দেখতে না গুসা করলি ব্যবসা
তারা গুজা
ব্যবসা চলে পাঁচশো টাকা পাঁচশো
একজন দর্শক বলেছেন যে এখানে ব্যবসা হচ্ছে এখানে কোনো খেলা হচ্ছে না ভাই আপনি
কেন ব্যবসা করছে সময়
এটা আমরা এমএলএ কিছু যদি আনলো শাড়ি আলো ওইটা আলো একশো
দেখতে পারছেন কিন্তু ভাই আপনি কোন জায়গা থেকে আইছেন?
আলমবাগ দিবস না
আলমবাগ থেকে। আপনারা এখন ঘুরে যেতে কিনি?
আমি খেলা দেখা পাইছি আর আমি একটু বরফ লিয়ে আইলাম। এখানে গাড়ি রাখছি কয় দুশো টাকা ভাড়া আর
আচ্ছা আচ্ছা। আচ্ছা গাড়ির ভাড়া দুশো টাকা মানে পার্কিং ফিস পার্কিং ফিস আচ্ছা।
রাস্তা রাস্তাতে রাখলে এটা রোডও তো পয়সা দেওয়ার কথা না কিন্তু রোডও পয়সা লাগে।
রোডও পয়সা দেওয়া লাগে। দেখতে পারছেন এখানে কিন্তু অনেক দর্শকের কিন্তু আপত্তিজনক মন্তব্য আছে কিন্তু রোডে গাড়ি পার্কিং রাখলে কিন্তু টাকা দিতে হয় এখানে।
আহ, আপনারা যারা যারা এই ভিডিওটা দেখরা কিন্তু আপনারা এইভাবে শেয়ার করে দিন Haji নিজামুদ্দিন চৌধুরীর কাছে এই ভিডিওটা পৌঁছে দিয়ে দেন।
হেলমেট ফালাইয়া যাইব
সোজাসুজি Haji নিজামুদ্দিন চৌধুরীর কাছে এই ভিডিওটা পৌঁছে দিয়ে দেন। কিন্তু এখানে আমার রাজীব ব্লগার ভাই আছেন কিন্তু ভাই হ্যাঁ
ভাই কিতা কইতাম মানে মানুষ ঘুরি ঘুরি যাইতে রাখা সবাই কিন্তু দৃষ্টি আকর্ষণ করো যেন Haji নিজামুদ্দিন চৌধুরীর আহ, দৃষ্টি আকর্ষণ করুন আগামী বছর যদি এই মাঠটা যে বড় করার লাগিন মানে কিছু আমরা অনুরোধ বা দর্শকেরও অনুরোধ আহ, যেন একটা আবদার এটা হ্যাঁ সবাই কিন্তু অনুরোধ করি আর এই মাঠটা অনেক ভালো মাঠ এই মাঠটারে যদি আরো বেশি বড় করে আহ, পরিবর্তন করেন তাহলে ভালো হবো আমার এটাই।
হ্যাঁ আচ্ছা। হুম হ্যাঁ। আবদার। ভালো হবে আপনারা দেখতে পারছেন কিন্তু সোজাসুজি আপনারা এই এ, ভিডিওটা শেয়ার করে দিয়ে সা- Haji নিজামুদ্দিন চৌধুরীর কাছে পাঠিয়ে দিন তাহলে উনি নিজেই বুঝতে পারবেন যে দর্শকের কি আবদার ছিল এখানে। কিন্তু ধন্যবাদ।